এটা 300 টাকা, 330। আচ্ছা, এটা আমাদের দেন একটা স্পেশাল 2 পিস মাটনের। মুরগির kacchi, এটা 160 টাকা, ব্রয়লার, সমস্যা নাই। kacchi কাটার কিছু স্টাইল আছে, এই জিনিসটা সবাই পারে না। kacchi কাটার জন্য হাত লাগে। কোনটার দাম কত? মানে কোন প্লেটের?
খাসিটা 330 টাকা।
স্পেশাল 2 পিস মাটনের, তাই না? এটা 300 টাকা, 330। আচ্ছা, এটা আমাদের দেন একটা স্পেশাল 2 পিস মাটনের। মুরগির kacchi, এটা 160 টাকা, ব্রয়লার, সমস্যা নাই। kacchi কাটার কিছু স্টাইল আছে, এই জিনিসটা সবাই পারে না। kacchi কাটার জন্য হাত লাগে। এটা হচ্ছে খাসির kacchi আর এটা হলো মুরগির kacchi, 2 পিস। এইটা হচ্ছে 2 পিস দিয়ে 330 টাকা, এটা 160 টাকা ব্রয়লার মুরগি দিয়ে। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, এটা খুব অল্প সময় অনেক পরিচিতি পাইছে, যেমন কলকাতা কাচ্চি ঘর, আবুল হাসনাত রোড, আপনার মোকাম মসজিদ আছে, এই মসজিদ থেকে সোজা যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন আবুল হাসনাত রোড কলকাতা কাচ্চি ঘরে যাব, সোজা আপনাকে এখানে এসে নিয়ে আসবে। যাই হোক, তো আসলাম আমরা এখানে। দুই ধরনের kacchi আছে ওদের। এই যে খাসির স্পেশাল মাটন kacchi, এটা 330 টাকা। আর এটা হচ্ছে ব্রয়লার চিকেনের মুরগির kacchi, 160 টাকা 2 পিস দিয়ে। তো যাই হোক, আমরা লাঞ্চ করি নাই, ভাবলাম যে আইসে খাবো, তো আগে মুরগিটা দিয়ে শুরু করি। তো দেখেন রান দিছে, এটা বেশি বড় না, মিডিয়াম সাইজ।
মুরগিটা আলু দিছে, নর্মাল kacchi-তে যেমন আলু অনেক বড় বড় সাইজের থাকে, এখানে একটু ছোট সাইজের। এইটা হচ্ছে চিনি গুঁড়া চালের, আর খাসিরটা হলো আপনার বাসমতি চালের। আলুটা ভাঙি, গরম। আহা, আলুটা আমাকে একটু ডিসঅ্যাপয়েন্ট করলো, আলুটা শক্ত। যাক, সমস্যা নাই। চিকেনটা খুবই সফট, ধরার সাথে সাথেই উঠে আসছে। খাই, বিসমিল্লাহ। এটা না মুরগির kacchi মনে হবে না, যখন আপনি এটা মুখে দিবেন মাটন kacchi-টাই খাচ্ছেন মনে হবে। টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওদের গন্তব্য শুরু হয়েছে 2011 সাল থেকে। জিজ্ঞেস করলাম যে নামটা কিভাবে আসলো মাথায়, বললো যে এমনি মনে চাইলো একটা নাম রাখতে, রেখে দিল, কিন্তু ভাবে নাই যে এত ফেমাস হবে। যাই হোক, আমরা অনেক জায়গায় kacchi খাইছি, ভালো লাগে, বাট এটা একটু ইউনিক বিষয়টা। এই নামটাও ইউনিক, খাবারটাও ইউনিক। আমার ভালো লাগছে। আমি যা পারবো, যতটুকু পারবো খাবো। এটা খাসিরটা খেয়ে দেখাই। বোরহানি দিয়ে আমাদের ভাইয়া, হ্যাঁ বোরহানি দেন,
দুই গ্লাস।
দেন গ্লাস দেন, দুই গ্লাস। বোরহানি গ্লাস কত করে? যাই হোক, এই যে দেখেন মাটন পিস, দেখতে খুবই লোভনীয় লাগতেছে, কামড় না দিয়ে আসলে পারা যায় না।
চারজন আছে তো, বুক দিয়ে রাখছে।
পুরো একটা স্মোকি ফ্লেভার। বিসমিল্লাহ। এই যে আলু, এটাকে মিস করতেছিলাম। হ্যাঁ, বোরহানি গ্লাস কত করে?
45 টাকা।
45 টাকা গ্লাস।
দুই গ্লাস আপনার 90 টাকা।
ঠিক আছে। এইটার আলুটা খুবই সফট, এটা আমার ভালো লাগছে। এটা অন্য যত জায়গায় kacchi খাইছি ওই রকম কোনো টেস্ট না, এটা একটু ইউনিক, তবে খুবই প্রিমিয়াম একটা ফিল আসতেছে। 330 টাকা অনুযায়ী আমার মনে হয় প্রাইজিং হিসাবে খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু খুবই অয়েলি। এই যে দেখেন রাইসগুলার সাইজ, বিসমিল্লাহ।
যত খাচ্ছি খেতে মন চাচ্ছে। এই দেখেন সালাদ, চাটনি, চাটনিটা ট্রাই করি, এটা কিসের চাটনি খেলে বোঝা যাবে। বিসমিল্লাহ। আলু বোখারা। যদি মনে হয় মুখে রুচি নাই বা খেতে ভালো লাগতেছে না, চাটনিটা অবশ্যই ট্রাই করবেন, একটা বুস্ট নেবে আপনার টেস্টটা। এই যে দেখেন হাফ লিটার বোরহানি 90 টাকা। খাওয়ার ফাঁকে ফাঁকে বোরহানি না খেলে আসলে জমে না। আর হ্যাঁ, বোরহানি খাওয়ার আগে অবশ্যই ঝাঁকায় নেবেন, এটার যত মশলা থাকে সব নিচের দিকে। দেখেন বোরহানিটা কত গাঢ়, টেক্সচারটা দেখেন। বিসমিল্লাহ। Must recommended. এই বোরহানিটা খাওয়ার পরে একদম মনে হচ্ছে আমি মানে ফ্রেশ হয়ে গেছি, একটা রিফ্রেশ ভাব আছে এটার মধ্যে। মানে যা খাইছি আমার মুখে কোনো টেস্টই এখন নাই, এই বোরহানির টেস্ট আছে এখন শুধুমাত্র। মানে কি বলবো, আসলে অনেকদিন পরে খাচ্ছি তো এই জন্য হতে পারে ভালো লাগতেছে বেশি। মাটনটা এত সফট, ধরার সাথে সাথেই খুলে আসতেছে। বিসমিল্লাহ। ঠিক আছে, লাস্ট আরেকবার মুরগিটা খাইয়ে দেখাই। এটার যদি রানে কামড় না দেই ভালোই লাগবে না। কোনটা রেখে যে কোনটা খাবো আমি বুঝতেছি না। যাই হোক, ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর আসতেছি, টোটাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। যাক, খাওয়া দাওয়া শেষ, খাইলাম একদম পেট ভরে। যেহেতু লাঞ্চ করি নাই, খাবারটা একটু বেশি হয়ে গেছে। মানে পার পার্সন অনুযায়ী যদি একদম অভুক্ত না থাকে এক প্লেট খাওয়াটা অনেক টাফ।
আমি মুরগিরটা বেশি ভালো লাগছে আমার কাছে, মুরগিরটা খাইলাম, তারপরে এখন মাটনেরটাও খাইলাম, বোরহানিটা শেষ করলাম। এখন মনে হচ্ছে যে একদম ফুলফিল, আমার ঘুম আসতেছে লিটারেলি। তো ওদের ডেজার্ট আইটেমও ছিল, ফিনি টিনি ছিল, তো পেটে আর জায়গা নেই, এই জন্য আর নিচ্ছি না। আমার ওভারঅল আমি যদি বলি আপনাদের, আপনারা আসবেন এখানে অবশ্যই খাবেন, খাবারের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ, আর টেস্ট অনেক ভালো। যাই হোক, শুধু একটু কমপ্লেইন ছিল যে আপনার ওই মুরগির কাচ্চিতে আলুটা একটু শক্ত ছিল, এটা হয়তো আজকে হয়ে গেছে, বাট সবসময় এটা হবে না, বাট টেস্টি ছিল, এই নিয়ে কোনো কিছু নাই। আপনারা আসবেন, আর আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।